শুধু আর্থিক নয়, জীবনের সমস্ত সমস্যা দূর করতে হলে ফলহারিণী কালী পুজোয় অবশ্যই পালন করুন এই একটি নিয়ম। কালী পুজোয় মা কালীর পুজো করলে সকল দুঃখ দুর্দশা থেকে মুক্তি মেলে। এছাড়া আধ্যাত্মিক শক্তিও লাভ হয়। বলা হয় এই পুজোতে শুধুমাত্র এই একটি নিয়ম পালন করলেই জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বাঙালি হিন্দু সমাজে কালীর মাতৃরূপের পূজা বিশেষ জনপ্রিয়। জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজো বিশেষ জনপ্রিয়। অনেক জায়গায় প্রতি অমাবস্যা এবং প্রতি মঙ্গলবার ও শনিবারে কালী পুজো হয়ে থাকে। তবে ফলহারিণী কালী পুজোয় মা কালীর পুজো করলে সকল দুঃখ দুর্দশা থেকে মুক্তি মেলে। এছাড়া আধ্যাত্মিক শক্তিও লাভ হয়। বলা হয় এই পুজোতে শুধুমাত্র একটি নিয়ম পালন করলেই জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার এই পবিত্র তিথিতে জগতের কল্যাণের জন্য দক্ষিণেশ্বরের মা শারদাকে দেবী রূপে পুজো করেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি মা শারদার পুজো করেছিলেন ষোড়শী রূপে। সেই থেকে আজও এই ফলহারিণী কালী পুজোর অপর নাম ষোড়শী পুজো। বিভিন্ন মঠে আজও এই তিথিতে ষোড়শী পুজো উদযাপন করা হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার ফলহারিণী কালী পুজো দু হাজার চব্বিশ নির্ঘণ্ট বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে। অমাবস্যা তিথি শুরু পাঁচই জুন বুধবার সন্ধ্যে সাতটা বেজে পনেরো মিনিটে। অমাবস্যা তিথি শেষ ছয়ই জুন বৃহস্পতিবার সন্ধ্যে পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিটে। তবে মায়ের পুজো ছয় জুন বৃহস্পতিবারই। এই পুজোয় খাঁটি ঘিতে সিঁদুর মিশিয়ে মায়ের পায়ে ও ঘটে দিন। সেই সঙ্গে লাল চন্দন দিতে ভুলবেন না। দিনে দিন জবার মালা, ফুল ও মৌসুমি ফল দিয়ে মন দিয়ে কালী মায়ের আরাধনা করুন। আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হবে। ধন্যবাদ।